হ্যাঁ, নুর আলম ভাই।
কেমন চলছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, Young Dragon Martial Arts Centre the Fight স্কুলের আমি একজন সদস্য, শ্রদ্ধেয় ওস্তাদ চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেলের আমি একজন স্টুডেন্ট। বাংলাদেশ ফাইটার কারাতে ফেডারেশনের প্রশিক্ষণ চলছে। এই মানে আমরা এখানে এই কারাতে টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টে অনেক ধরনের পুরস্কার রাখা হয়েছে। এই পুরস্কারগুলি বিতরণ করা হবে আজকে। এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড বিভিন্ন পুরস্কার তারা পাবে এবং আমরা মিডিয়ার মাধ্যমে এই বাংলাদেশ ফাইটার কারাতের একটা প্রভাব বিস্তার করতে চাচ্ছি। বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন শ্রদ্ধেয় ওস্তাদ জাহাঙ্গীর আলমের স্যারের উদ্দেশ্যে এটা ইয়ে করা, প্রমোট করা। বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন যেন বাংলাদেশে প্রভাব বিস্তার করে, এই নিয়েই এই ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন থেকে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের মিডিয়া, ফয়েজ ভাইয়ের মিডিয়া, আর আমরা চাই যে মিডিয়াকে আরও উন্নত করতে, যে ফয়েজ ভাইয়ের মিডিয়াটা অবশ্যই অনেক উন্নত। ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে এই বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন টিম অংশগ্রহণ করেছে এখানে, কুমিল্লা থেকে এসেছে। এক কথায় বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এলাকা থেকে, উপজেলা থেকে এই ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনে অংশগ্রহণ করেছে তারা। আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন বাংলাদেশে ইনশাল্লাহ তারা এগিয়ে যাবে।
কারাতের বিভিন্ন শর্ট কোর্স রয়েছে, তবে বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন যে কোর্সটি রয়েছে, আপনারা এই কোর্সটি করতে পারলে আপনার অবশ্যই একটা ভালো ফাইটার হিসেবে পরিগণিত হবেন। এবং বাংলাদেশ ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন এমন একটি ফাইটার কারাতে সিলেবাস, যে সিলেবাসটা রপ্ত করলে আপনি শক্তিশালী, মানসিকভাবে সাহসী হতে পারবেন। আর টুর্নামেন্টে অংশগ্রহণ করে আপনার উন্নতি, খ্যাতি অর্জন করতে পারবেন। আর Bangladesh fighter karate association, okay, Bangladesh fighter karate association, Cox's Bazar জেলা, এখান থেকে আমরা ইয়ে করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।